নমস্কার, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা একটু বিশেষ দিন। আজকে যে আমার সোনা মাম্মার আজকে জন্মদিন, 1st birthday. আর কি বলবো, আমরা সবাই খুব খুশি, খুব আনন্দ করছি। খুব দিদিয়া পাপা সবাই মিলে খুব ঘর সাজাচ্ছে। আর এই যে মাম্মার যেটা হয় না সেকেন্ড মান্থের ফার্স্ট আলট্রাসাউন্ড, যখন হার্টবিটটা শোনায়, সেটা কিন্তু আমি প্রথম শুনেছিলাম। অবশ্য ওর মা আগে শুনেছিল, তারপর আমি শুনেছিলাম। আর আজকে আমার কোলে, ভাবতেই কেমন লাগে, একটা বছর কিভাবে পেরিয়ে গেল বুঝেছো? সবাইকে বলে দাও যে আজকে আমার জন্মদিন, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন সুস্থ থাকি আর অনেক বড় হতে পারি, অনেক ভালো মানুষ হতে পারি। সবাই আমাকে আশীর্বাদ করো। আর কি কি হচ্ছে, ঘর সাজানো হয়েছে, সব আপনাদের সাথে শেয়ার করব। ওর পিছনও বেরিয়ে গেছে অফিস থেকে, চলে আসবে। আর তারপর তো কেক কাটা, রাতে ডিনার এসব হবে। আরও হ্যাঁ, আমার মা বাবা এসছে, মানে ইনার ঠাম্মু আর দাদান এসছে। এই যে
Say hi.
High.
<laughs> Hi করো।
এই যে দাদান, আর এই যে বড়দাদা, বড়দাদা, বড়দাদা যে কত মার খায় বনুর কাছে।
কি বলেছে আমার?
এই যে কুর্তি বনু করবে আর চশমাটা টেনে খুলে দেবে।
পাপ এ।
এই দেখুন চশমাটা খুলে দেবে।
তোর এই যে বেলুন, হ্যাঁ
আর এই যে আর ওদের মা বাবা এত ফ্র্যাঙ্ক, মানে মা বাবাই ওদের বেজ্জতি করে দেয় দুই ছেলেকে।
মাম্মা এই যে বেলুন সাজাচ্ছে বনুর জন্মদিনে।
আরে লালটায় না, প্লেনটাতে লাগাতি, পড়ে যাবে না খুলে।
এইটুকুই, এইটুকুই, শুধু কিন্তু এইটুকুই করেছে।
বুদ্ধি নেই, আইকিউ।
রূপ এটাই দেবো কিন্তু।
রূপা দেখা যাচ্ছে।
কোথায় প্লেন? যেটাতে
হ্যাঁ,
কি দেখা যাচ্ছে?
সেলোটেপটা ভালো করে ঠেসে দে।
এখন তো ঘর সাজানো হলো, এবার যার জন্মদিন বার্থডে গার্ল তার মেকওভার হবে। হ্যাঁ, সে সাজবে। আর দেখুন কি সুন্দর সাজিয়েছে, এই যে দিদিয়া আর পাপা মিলে সাজিয়েছে। এই বেলুনগুলো ফুলিয়েছে।
এগুলো লাগিয়ে না আমি একটু
তোরা কি এগুলো সব মুখ দিয়ে ফোলালি রে বেলুনগুলো?
পাম
এই আমি বেশিরভাগ আমি বেলুন ফুলিয়েছি, আমি আর বোনু।
হ্যাঁ সেইটাই।
দেখি সরো।
ও আচ্ছা, ঠাম্মিও ফুলিয়েছে। ওই যে ঠাম্মি ফুলিয়েছে, ঠাম্মি, হ্যাঁ ঠাম্মি ফুলিয়েছে।
লাগবে আর টেপ?
নেই তো পেয়েছে।
আমাদের বার্থডে গার্লের এখন মেকওভার হচ্ছে। আর হচ্ছে কিভাবে, এই যে এই যে এই যে কার্টুন চালিয়ে, কার্টুন চালিয়ে এই যে মেকওভার হচ্ছে আমাদের পরি।
আমাকেও নিও বাবু
মাম্মা সন্টাই,
এটা ছবি তুলেছো কি? বসে আছে চুপ করে, কেমন একটা নতুন বউর মতো বসে আছে।
সন্টু, হ্যাঁ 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 ওইরকমই লাগছে একদম,
মেকআপ আর্টিস্ট যখন গয়না পরিয়ে দেয়।
মেকআপ আর্টিস্ট
মানে সাজানো হচ্ছে। হ্যাঁ, পার্লার থেকে লোক এসে ওনাকে সাজিয়ে দিচ্ছে, গয়না পরানো হচ্ছে, মেকআপ করানো হচ্ছে, আর উনি চুপচাপ বসে রয়েছে।
মা দাঁড়াও দাঁড়াও
সেটাই বলে মেয়ে, এইটুকু বুঝে গেছে যে আমাকে এখন সাজানো হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এবারে হাতটাকে এরকম করো।
হাতটাকে উঁচু করো, ভালো করে করো। দেখ এটা খুব বন্ধ হয়ে গেল, চালু হয়ে
ঠিক আছে, সুন্দর লাগছে তোমাকে। ওলে বাবালে আমার
বাবা চিনতে পারেন না?
না, চেনটা থাক।
পরা সাদার মধ্যে ভাল লাগবে,
সন্টাই বাবা ইলে বাবা,
সাদার মধ্যে গোল্ডেনটা ভাল লাগবে লকেটের
ভাল লাগছে, ভাল লাগছে। পিসুনকে দেখে দেখো, দেখো পিসুনকে দেখে দেখো, দেখো এই দেখো পিসুনকে দেখে কেমন করে, দেখো দেখো, ও কোলে উঠবে, কোলে উঠবে।
বাবা করো, বাবা করো। এই যে
এই যে
এই যে
সোনা মা,
সোনাটা কই রে আমার সোনা কই?
আমাদের বার্থডে গার্লের মেকওভার কমপ্লিট।
এই যে, এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে নাই
মাম্মা, পিকু পিকু,
হয়তো তো আমার কুচি বোনটা, আমার পেয়ারা বেবি
শোনটাই তো।
এ মামা,
এই যে কত দর্শক, কত
মামা,
বলছে তোমার ফোনটা দাও না একটু,
ফটোগ্রাফার, কত
এ মামা,
ক্যামেরাটা চালু করে।
ফটোগ্রাফার,
মামা রে,
কত ফটোগ্রাফার।
বোনু কুচি বোনটা
এই যে বার্থডে কেক আমাদের সোনা মাম্মার, খুব সুন্দর হয়েছে কেকটা। পায়েস আর আশীর্বাদ করা হবে।
হ্যাপি বার্থডে বলুন তোকে। না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাপি বার্থডে। হ্যাঁ ঠিক আছে, দারুণ হয়েছে কেকটা।
না, এই সেটটা 17 দোকান।
কেকটা একটা ফটো তুলো তো।
হুম, 17-র দোকানে।
তুলেছি তুলেছি। মা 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 মা,
এই যে পিকু,
কি হয়েছে মাম্মা?
কি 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 বলো তাড়াতাড়ি তোলো।
আমার সোনা বার্থডে না আজকে?
সেলিব্রিটি বনে গেছো আমার কুচি বোনু।
ছবি তুলেছ?
হ্যাঁ,
গরম লাগছে, গরম লাগছে বোধহয়।
মাম্মা
বাবা হাসাও।
এই যে, এই যে সোনা।
এই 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 দেখিস দেখিস দেখিস। ও হো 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 হো,
আসি আসি আসি।
কুচি বোনুটা
গরমও লাগছে আসলে, এত কিছু দেখে
মাম্মা,
না
ঘাবড়ে গেছে একটু।
হ্যাঁ আশীর্বাদ করো।
না,
না
আসছে তো, আসছে তো
কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো।
তনু কোলে নিয়ে বস। হ্যাঁ
বলেছে।
কি করছে, কি করছে কি করে
সিটি।
হয়েছে।
বেবিটা?
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে। কিছু দাও, লুটলু দাও।
দাও, যে শাশুড়ি দেবে, ছোট শাশুড়ি।
উলু দাও।
আওয়াজ
ওলে বাবা রে।
ব্যাস, বেশি দিও না আবার।
আমি তো লাগাচ্ছি, আমি কি দিচ্ছি ওকে?
ব্যাস। ওলে বাবা, জল দিয়ে দাও ফিটিং বোতলটা।
ইয়ে ওকে এখানে, ওকে না এখানে দিয়ে একটু টানাটানি দিতে কি নিত তাই।
কি এরম করে ধরলো, এরম করে ধরলো।
মা জোকার দাও,
ও তাকাও তাকাও। আমি ওটার জন্য
আমার ড্রেস, তোমার জন্য টুটুর ড্রেস আমি পরে খুলে দেখাবো, আর এটা তোমার জন্য। এটা
হ্যাঁ
হ্যাঁ।
ওইটাই নিয়েছে।
ও আর চালাক বাচ্চাটা।
ওটাই নেবে।
পছন্দ পছন্দ, চালাক বাচ্চা, চালাক বাচ্চা।
কুটি কুটি হ্যান্ডে ঢুকে।
ঠিকই আছে।
একটুখানি দে।
কুটি বনু।
আমি তো কলাটা নিলাম না।
ভালো করে খাও, বাবা খাওয়াচ্ছে।
এই বাবা
আসছে না তো।
আসছে না, এই যে একটুখানি উঠছে। হ্যাঁ হ্যাঁ,
উঠাতে আর পারে না,
নিচু হ, একটু নিচু হ।
ঝোঁক এত লম্বা, হাতটা সরাও ওখান থেকে, পুরুষের মতো রেখেছে।
কুটি বনু হয়েছে।
তোর মুখটা দেখা।
ব্যাস।
মামা,
পকেটে দিলাম, পকেটে দিলাম। বসো বসো বসো।
ও মাম্মা।
অল্প দে।
ও ইসেকে ফোন করো, বৌদিকে ফোন করো।
ভালো ভালো টেস্টি।
বৃষ্টিকে ইয়ে করবো, ভিডিও কল করবো।
পাকু ও পাকু ও পাকু।
জোকার দাও মা। ফোন কোথায় আছে?
Happy birthday to you, happy birthday to you,
happy birthday না, ধরো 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 ধরো, ধরো ধরো।
দেখছে।
happy birthday dear mamma, happy birthday to you.
তোকে দেবো না একটু?
আমার প্যারা বেবি।
ওই দেখ, এখান থেকে নাও, এখান থেকে নাও।
এই কি নীল দিঘি
হাত
হ্যাঁ।
একে রং।
হয়ে গেছে, হয়ে গেছে, যা তোমরা যাও এবার।
কত ব্লক
এই যে ড্রেস যেটা দিয়েছি আমরা,
আরে গাড়ি
এটা একটা ডোংরি টাইপের, এটা একটা, আর এটা একটা লাল রঙের টপ টাইপের।
গাড়িটা গাড়িটা বের করতে হবে।
এই যে জন্মদিনের ডিনারে হচ্ছে কাতলা মাছের কালিয়া, ফ্রাইড রাইস, স্যালাড আর এই যে চিকেন কষা।
গালের ঘুম চোখে।
বার্থডে গালের নিনি পেয়েছে তো, টাটা করে দাও এই যে সবাইকে। মাম্মা Tata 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 tata. এখন বার্থডে গালের পেয়ে গেছে ঘুমু।
টাটা
টাটা। নিরি বাপরে,
টাটা টাটা টাটা।
টাটা। হ্যাঁ টাটা টাটা।
তুমি চলে যাচ্ছ, যাও পিপি বাড়ি চলে যাও, যাও।
হ্যাঁ চলো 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 চলো।
রাত্রি হয়ে যায়।
পাপা আগে বলে, হ্যাঁ আগে বলছে যাবো না কিন্তু।
না, আসো আসো
এ মা যাবে না, দেখো ই মা যাবে না মার কাছে।
আসো।
বালাই পিয়া পাপ। ইস দেখো পাটা কেমন করছি, কি খুশি দেখ।
কেমন করে দেখ।
দেখ বাইরে বেরোনোর নামে, হ্যাঁ বাইরে বেরোনোর নামে কি খুশি।
আমাদের পিকু রানির জন্মদিনটা খুব ভালো কাটলো। বেশ সন্ধ্যে থেকে আমরা খুব মজা করলাম, কেক কাটিং হলো, তারপর রাত্রের ডিনার, আর মা বাবা আসলো এতদিন পর, তো ভালো কাটালাম, খুব মজা করে হই হুল্লোড় করে কাটালাম।
টাটা টাটা।
আর আজকের আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবার হাজির হব নতুন কোনো ব্লগ নিয়ে।
চলো এগুলো সব খুলে গেছে হাওয়াতে, চলো।
আজকের মতো এখানেই রাখি, নমস্কার।